আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা কিছু কাজ করা ইন্ডিয়ান পাকিস্তানি কিছু কাজ করা ড্রেস দেখাবো, যেগুলো বাজারে বিক্রি হবে চার হাজার, পাঁচ হাজার এবং পঁয়ত্রিশশো টাকায়। সেগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো আজকে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, রুবেল ভাই দেখাবে। অনেকগুলা কালার থাকবে, ভিডিওটা একটু লং হবে, এগুলো অফারে থাকবে, ঠিক আছে? অফারে থাকবে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রুবেল ভাই ভিডিওটা দেখান তো, বিসমিল্লাহ। আচ্ছা, একটি এটা একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ভিতরে ইনার করা আছে এবং নিচে কাজ করা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু পার্টি ড্রেস থাকবে। এগুলো মার্কেটে কিন্তু পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা বিক্রি হয়। সেলোয়ার ওড়না কমপ্লিট থাকবে। সেলোয়ারটা দেখান তো ভাইয়া, এই যে সেলোয়ারটা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? নিচে কাজ করা আছে।
পলি করা আছে বড় সাইজ,
ওড়নাটা কই ভাইয়া? আচ্ছা, এটার সাথে একটি সেম কালারের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? সেম কালার ওড়না পেয়ে যাবেন এবং ওড়নাটা কাজ করা থাকবে। আমি কিন্তু অত ভালো করে দেখাতে পারছি না, কারণ হলো ভিডিওটা লং হবে, নাহলে অনেক বড় লং হয়ে যাবে। আচ্ছা, আরেকটা ভিডিওতে আরেকটা দেখাচ্ছি ড্রেস, এটাও কিন্তু আরেকটি কালার, দেখেন এই যে নিচে কাজ আছে, ভিতরে ইনার আছে, ঠিক আছে? পার্টি ড্রেস, এটার সাথে কিন্তু এই যে সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছেন এবং সেম কালারের সেলোয়ার পেয়ে যাচ্ছেন। তো এগুলো মূলত আজকে ডিসকাউন্টে দেবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আচ্ছা, আর একটা কালার দেখাচ্ছি এবার। এটা কিন্তু গলায় কাজ আছে, হাতাতেও কাজ আছে এবং নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ। এগুলা কিন্তু আপনি চার হাজারের নিচে কোথা থেকে আনতে পারবেন না।
গর্জিয়াস কাজ করা কিন্তু।
আবার সেলোয়ারে কিন্তু কাজ করা আছে, সেলোয়ারে কোমরে রাবার দেওয়া আছে, নিচে প্যানেলে কাজ আছে। আর ওড়নাটা তো মাশাআল্লাহ, দোপাট্টাটা।
এগুলো বেসিক্যালি বসুন্ধরার প্রোডাক্ট, বুঝতে পারছেন ভাইয়া?
এগুলো বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, বড় বড় শপিং মলে বিক্রি হয়। আমাদের কাছে আসছে যে কোনো একটা কারণে, ডিসকাউন্টে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রোডাক্ট চেক করে টাকা দিবেন। আরেকটা কালার দেখাচ্ছি, ব্ল্যাক এর মধ্যে থাকবে মাশাআল্লাহ। ব্ল্যাক এর মধ্যে প্রত্যেকটা কিন্তু ভিতরে ইনার করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ভিতরে ইনার করা আছে, পার্টি ড্রেস। এটার সাথে এই যে সালোয়ার, এই যে ওড়না কাজ করা, ঠিক আছে? সালোয়ার ওড়না কাজ করা, এগুলো পেয়ে যাবে ডিসকাউন্ট প্রাইসে। ক্যাশ অন ডেলিভারিতে হবে, প্রোডাক্ট হাতে চেক করে টাকা দেবেন। আচ্ছা, এটা পুরো বডিটাতে কাজ হবে, পুরো বডিটাতে কাজ হবে এবং হাতাতে কাজ হবে, পুরো বডিটা কাজ হবে। নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ। এটার সাথে সালোয়ার আছে, এটা টু পিস, ঠিক আছে? এটা ওড়না নাই, এটা টু পিস থাকবে, এটা টু পিস থাকবে ওড়না ছাড়া। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, জলপাই কালারের মধ্যে থাকবে এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং এটার সাথে সেম কালারের সালোয়ার থাকতেছে, মাজায় রাবার দেওয়া থাকতেছে, নিচে প্যানেল থাকতেছে। ওড়নাটা তো পুরো কাজ করা, ঠিক আছে? ওড়নাটা পুরো কাজ করা। আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু দেখে সাথে সাথে স্ক্রিনশট দিলে নিতে পারেন, প্রত্যেকটার এক পিস করে আছে মাশাআল্লাহ। এইটা কিন্তু বোতল গ্রিনের মধ্যে থাকবে, এইটা বোতল গ্রিনের মধ্যে থাকবে, একদম ফুল পার্টি ড্রেস। আপনারা যারা ওকেশনে পরবেন তারা কিন্তু নিয়ে নেবেন। এই যে ওড়না কাজ করা এবং সেলোয়ারটার নিচেও কিন্তু কাজ করা এবং মাজায় রাবার দেওয়া আছে, আর নিচে কিন্তু কাজ করা আছে, বডিতেও কাজ করা আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। আরেকটা দেখাবো আমরা বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটার এক পিস করে থাকবে। আমি কিন্তু বেশি চাইলে দিতে পারবো না, ঠিক আছে? এগুলো স্যাম্পলের মাল, প্রত্যেকটা এক পিস করে থাকবে। এবং এই যে সেলোয়ার, এই যে ওন্না, ওন্নাটা থাকবে কাজ করা, সেলোয়ারটা থাকবে কাজ করা। পেয়ে যাবেন মাত্র মাত্র তেরোশো টাকায়। চার হাজার টাকা ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আরো অনেক কালার দেখাবো। আচ্ছা, সাদার মধ্যে এক পিস মাল আছে স্যাম্পলের, এটা যে কেউ নিয়ে নিতে পারেন। সাদার মধ্যে দেখেন, এই যে হাতায় কাজ করা, বুকেও কাজ করা এবং নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? এবং সেলোয়ারটা কিন্তু কাজ থাকবে, ওড়নাটা তো কাজ থাকবে, ভিতরে তো ইনার থাকবেই।
ভিতরে এনার করা আছে।
এই পার্টি ড্রেস চার হাজার টাকার ড্রেস গুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা, এক পিস আছে, ঠিক আছে? দুই পিস চাইলে দিতে পারবো না, এক পিস আছে। আচ্ছা, সাদার মধ্যে কিন্তু আরেকটা পেয়ে যাবেন, এটা আবার পুরো বডিতে অল বডি কাজ। এই যে হাতাটা তো অল বডিতে কাজ, বডিটা তো অল বডিতে কাজ, এবং নিচের প্যানেলটা তো কাজ থাকবে, ঠিক আছে? নিচের প্যানেলটা তো কাজ থাকবে, আর পুরো ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটা কাজ করা থাকবে সাদার মধ্যে।
ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম ফেব্রিক্স। হ্যাঁ,
এই যে এটা প্যানেলটা তো কাজ হবে, মাঝে রাজা রাবার দেওয়া থাকবে, ঠিক আছে? ওড়নাটা তো পুরো কাজ থাকবে। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র এক পিস, এক পিসে আছে।